Swadbadalerranna থেকে প্রত্যেকে আমার শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। বাজারে এখন পাটালি গুড়, ফ্রেশ পাটালি গুড় চলে এসছে। আমি এই ফ্রেশ পাটালি গুড় দিয়েই খুব সাধারণভাবে একটি পায়েস বানিয়েছি, যার মধ্যে কনডেন্স মিল্ক বা ক্ষীর থাকছে না, খোয়া ক্ষীর থাকছে না। শুধু দুধটা ঘন করে, দুধটা একটু বেশি করে নিয়েছি। এখানে আমি আড়াই লিটার দুধ নিয়েছি। দুধটা ঘন করে নিব। ওই ঘন দুধের উপরেই আমি পরিমাণ মতো চাল দিয়ে আর পাটালি গুড় দিয়ে পায়েসটা বানিয়েছি। বেশি কনডেন্স মিল্ক বা ক্ষীর মিশালে খুব রিচ হয়ে যায়, মুখ মেরে যায়। তাছাড়া শরীরের পক্ষেও, লিভারের পক্ষেও খুব একটা সুবিধাজনক না। কাজেই আমি সাধারণভাবেই শুধু দুধের উপরে এই পায়েসটা বানিয়েছি। একটু অন্যরকম করে বানিয়েছি, দেখুন কীরকম করে বানিয়েছি। এখানে দুধটা আমি আগের দিন রাত্রে জাল দিয়ে রেখেছি, জাল দিয়ে পুরো সর ফেলে রেখেছি, যেটা আজকে দেখা যাচ্ছে। এবার সর সমেত দুধটাকে, সরটা ভেঙে দিয়ে সর সমেত দুধটাকে আমি আবার ফুটিয়ে নেব। সরের মধ্যে যে ক্রিমটা আছে সেটা দুধের সঙ্গে মিশতে শুরু করবে। আর এই হাঁড়ির মধ্যে যে চারপাশে যে চাঁচিগুলো লেগে আছে সেগুলো আমি হাতা দিয়ে ওটাকে চেঁচে আমি দুধের মধ্যে দিয়ে দেবো। তাহলে দুধটা আমার এমনিতেই টেস্টি হবে। আগের দিন বেশ একটু ফুটিয়ে রাখা, লাল করে রাখা ঘন দুধ, আর আজকেও মোটামুটি একটু ঘন দুধ তৈরি হয়ে গিয়েছে। আজকে একটু ফুটিয়ে আবার একটু ঘন করেছি। মোট কথা আড়াই লিটার দুধকে আমি এই দেড় লিটার দুধের থেকে একটু বেশি, এই দু লিটারের দু লিটারের কাছাকাছি নিয়ে এসেছি জাল দিয়ে। এবার সেই পরিমাণেই আমি চালটা তিন ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখে তারপরে জল ঝরিয়ে একেবারে শুকনো করে রেখে দিয়েছি। দুধটা এরকম উথলে আসলে আবার আমি চাঁচিগুলো দুধের সাথে মিশাতে শুরু করব। এইভাবেই দুধটাকে আমি ঘন করব। এই যে এখানে সরটা দেখা যাচ্ছে, সরটা থাকবে, আস্তে আস্তে সরটা গলতে শুরু করবে দুধের সঙ্গে।
এবারে আমি এই ঘন দুধের মধ্যে patali gurer দিয়ে দিলাম। খুব একটা উগ্র গন্ধ যাতে না হয় আমি পরিমাণ মতো patali gurer দিয়ে দিলাম, যাতে একটা বেশ হালকা লাল লাল ভাব আসে। খুব গাঢ় লাল হলে বেশি মিষ্টি আর উগ্র গন্ধ হয়ে যাবে। এরপরে আমি প্রয়োজন মতো চিনি দিলাম patali gurer দেওয়ার পরে। এবার আমি এই শুকনো চালগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এবার একসাথে চিনি, গুড় আর এই চাল একসাথে ফুটতে থাকবে। চালটা কিন্তু শক্ত শক্ত চাল চাল থেকে যাবে না, যেহেতু অনেকক্ষণ ভিজিয়ে রেখে এটাকে জল ছেঁকে নিয়ে ঝরঝরা করা। এবারে চিনি থেকে জল বেরোবে, চাল থেকে মাড় বেরোবে আর গুড়। এবার এটার যে আস্তে ঘনত্বটা খুব সুন্দর হবে, গাঢ় হতে থাকবে তখন। আর একটু গুড় দিয়ে দিলাম। খুবই ভালো হয়, মানে এক কথায় বলতে গেলে অসাধারণ একটি payeser recipe, যা যার মধ্যে শুধু দুধ দিয়েই তৈরি, কোনো কিছু না মিশিয়ে। আমি শুধু নোনতা রান্নাগুলোই যে ট্যালটেলে মার্কা তৈরি করি তা না, আমার মিষ্টি রান্নার মধ্যেও শুধু এরকম যতটা সম্ভব কম পরিমাণে ক্ষীর, কনডেন্স মিল্ক ব্যবহার করার চেষ্টা করি। কিন্তু যে যেখানে একটু না দিলেই না, সেখানে একটু অবশ্য দিতে হয়। কিন্তু যেহেতু এখনকার দুধটাও খুব ভালো, patali gurer একটা অন্যরকম ফ্লেভার আছে, কাজেই ভাবলাম যে এমনিতেই খুব সুস্বাদু হবে, ওই জন্য আমি আর কিছু এক্সট্রা মিশাইনি। দেখলে পরেই বোঝা যাচ্ছে খুব একটা খারাপ হয়নি যে। এবারে ভেপারেই চালটা আরও ভাপেই আরও ফুসফুসে হবে, সফট হবে আর কি। ভাতের যে মাড়, চিনির জল টল সব একসাথে মিশে চিনির জলটাও টেনে যাবে, গুড়ের ফ্লেভার সব একসাথে টেনে যেয়ে এবার এটা ঘনত্ব হতে শুরু হবে। এইভাবে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে চাল টাল দিয়ে, তবেই যত ফুটবে তত সুন্দর হবে খেতে। একেবারে দুধটা জল, দুধের মধ্যে যে জলটা থাকে জলীয় ভাবটাও টেনে যাবে, একটা ক্ষীর ক্ষীর ভাব হবে। কিন্তু আমি খুব একটা আটা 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 করবো না, আমি এরকম একটু মানে তরল থাকতেই, খুব না এই ঘন ঘন থাকতেই আমি এবার গ্যাসটা অফ করে দেবো, কেননা পরে কিন্তু এটা একেবারে টেনে মানে টেনে যাবে আর কি। যারা ওরকম খেতে ভালোবাসেন তারা এখনই গ্যাসটা অফ করে দিলেই হয়ে যাবে। আমি ওই জন্যই ওই রকম একটা অবস্থায় যাতে আসে ওই জন্য আমি এখনই এই যা ঘন হয়ে গিয়েছে আমার, যা ঘন হওয়ার এক্ষুনি আমি গ্যাসটা অফ করে দেবো।
এইরকমভাবে করলে না পায়েসটা একটু দানা দানা হয় চালটা, আর সফটনেস আসে, একটু দানা দানা হয়। আর সদ্য সদ্য মিশিয়ে যদি জল ঝরিয়ে করা যায় তাহলে একটু গলা গলা হয়, ওটাও ভালো হয়। আর এটা যেহেতু জল ঝরানো ভেজানো চাল, চালটাও সেদ্ধ হয়ে যাবে, সেদ্ধ হয়ে বেশ একটু দানা দানা ভাব থাকবে পায়েসটা। এটাও খেতে, এটা খুব ভালো লাগে খেতে। আর চিনির জল ভাতের বললাম যে চাল থেকে মাড়ের মতো যেটা বের হবে এই আতপ চাল থেকে, সেটা গুড় সব একসাথে জাল দিয়ে তারপরে ঘন হবে। এবারে দেখলি দুধটা আর একটু কমে এসছে, আমি একটু দুধ তুলে রেখেছিলাম একটু, ওটা দিয়ে দিলাম, ওটাও ভালো করে ঘন করা, ওটাও দিয়ে দিলাম। দিয়ে এটা কিন্তু ঠান্ডা দুধ যেটা মিশালাম, দিয়ে এবার অফ করে রাখবো। দুধটা মেশানোর পরে আর একটু নেড়ে নিলাম যাতে ঠান্ডা দুধটা গরম দুধটা একটু মিশে যায়। ব্যাস আমার পায়েস এখানেই তৈরি। দেখুন খুব একটা খারাপ লাগছে না। আমি আর একটু দুধ মিশিয়ে দিলাম এবার। এবার কেন কেন আমি অনেকটা পরে যদি খাওয়া হয় তখন এঁটে যাবে, ওই জন্য এই দুধটা দিয়ে একটু নেড়ে চেড়ে রেখে দেবো। না হলেও চলে, তো আমরা অনেকক্ষণ পরে খাবো বলে দুধটা দিয়ে দিলাম, তাহলে খাওয়ার সময় একটা ঘন ভাব থাকবে, খুব শক্তও না, শুকনো শুকনো না, আবার এরকম ঘন ঘন ভাব, গাঢ়।